তেল ছাড়া রান্না হইব
তেল ছাড়া রান্না হবে। এখানে আমি কোনো তেল আছে ভাই জান?
না,
এখানে আমি একটা ডিম পোস্ট করে দেখাই দিই আপনাদের।
ডিম পোস্ট করে দেখাবেন।
জি এই দেখেন, আমি কিন্তু জীবনও ডিম পোস্ট করি না, আজকে দেখেন আমি দেখাই দিতেছি আপনাদেরকে।
আচ্ছা দেখি, এই আচ্ছা
দেখেন এই ডিমটা ছেড়ে দিলাম।
এই যে দেখেন ডিমটা কিন্তু আলী ভাই কিন্তু ছেড়ে দিছে, দেখি এখন কি হয়।
জি আমি ডিমটা ছেড়ে দিছি, ছেড়ে দিছি। জি
আয় হায় দেখেন এক ফোঁটাও কিন্তু লাগে নাই, কত সুন্দর ভাবে কিন্তু দেখেন ডিমটা দেখেন একেবারে হয়ে গেছে।
এই দেখেন লাগছে, দেখেন এই দেখেন।
ওয়াও, খুবই চমৎকার। ভাই আমি কুসুমটা একটু নরমই খাই।
এটা হচ্ছে একটা প্রেসার কুকার ভাইয়া, এটা হচ্ছে কুইন শেপের, এটা সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি, আড়াই কেজি মাংস রান্না করতে পারবেন এবং দেড় কেজি চালের ভাত রান্না করতে পারবেন।
কয় লিটার ক্যাপাসিটি? আচ্ছা, এটার মধ্যে কিন্তু আপনারা দেড় কেজি চালের ভাত রান্না করতে পারবেন, আড়াই কেজি কিন্তু মাংস রান্না করতে পারবেন।
আর এটা ব্র্যান্ড, হ্যাঁ এটা হচ্ছে ব্র্যান্ড আজনুরের প্রেস্টিজ।
আজনুর ব্র্যান্ড হবে।
এটার মধ্যে হচ্ছে আপনার পিছনে ইন্ডাকশন বেস দেওয়া থাকবে, মানে সব সব চুলা চলবে।
ভাই আল্লাহ দুনিয়া আল্লাহ দুনিয়া সব চুলায় চলবো।
এই যে দেখেন ডিজাইন বাই ইতালি, এটা সব ধরনের চুলা যে চলবে, এখানে ই করা আছে অরিজিনাল, একদম খোদাই করে লেখা আছে।
এই যে দেখেন অরিজিনাল তো, কোথায় করে লেখা আছে?
এই যে কড়াইটা দেখতেছেন, এই কড়াইটার মধ্যে আপনি এক কেজি মাংস অনায়াসে রান্না করতে পারবেন।
আচ্ছা, এইটার মধ্যে
জি একবারে পিওর দইটা আপনি নিজে বানাবেন, নিজে বানাবেন।
পিওর দই আপনারা যারা খেতে চান, বিশেষ করে এখন ভেজালের বাজারের মধ্যে যারা পিওর খাবারটা খুঁজতেছেন দই, তারা কিন্তু এটা নিতে পারবেন।
জি এটা নিতে পারবেন।
আসসালামু আলাইকুম আলী ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই এখানে দেখি সংসার সাজায় বসে আছেন,
জি ভাই আজকে পাঁচই আগস্টের স্বাধীনতা অফার দিব আজকে বিহারদের জন্য।
এত কিছুর উপরে
এত কিছুর উপরে একদম আপনার স্বাধীনতা অফার থাকবে আজকে।
স্বাধীনতা অফার দিবেন,
জি স্বাধীনতা অফারের আপনি সবগুলো একসাথে পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে ফিল্টার ভাইয়া।
এইটা কি ভাই? আচ্ছা,
জি এই যে বর্তমান যে বন্যা কবলিত যে আমাদের এলাকা আছে, সেখানে পানির খুবই সংকট, বিশুদ্ধ পানি পাওয়াই যায় না বলে।
পাওয়া যায় না।
কিন্তু এই ফিল্টারটা থাকলে কিন্তু আপনি নর্মাল যে কোনো জায়গায় নিতে পারবেন, পোর্টেবল, প্লাস আপনি এটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট পানিটা পিউরিফিকেশন করতে পারবেন।
আচ্ছা, বিষয়টা আসলে আমি ক্লিয়ার করি বলি দর্শক যারা ভিডিওটা বা লাইভটা দেখছেন আমাদের, এটা কিন্তু একটা ফিল্টার। এই যে দেখেন এখানে কিন্তু পুরো সুন্দর করে সেটিং করে রাখছে, ইবা পিওর ব্র্যান্ডের হবে তাই তো?
এটা হচ্ছে made in Malaysia, Eva pure ব্র্যান্ডের এবং সবচেয়ে বিগ সাইজ চল্লিশ লিটার ক্যাপাসিটি।
চল্লিশ লিটার ক্যাপাসিটির কিন্তু একটা ফিল্টার কিন্তু আপনারা আপনাদেরকে দেখাচ্ছে।
জি
এই যে যে বন্যার যে সময়, এই সময় আপনারা হচ্ছে পানি নিয়ে খুব টেনশনের মধ্যে থাকেন, বিশুদ্ধ পানি পাওয়া যায় না, নলকূপগুলো ডুবে যায়।
জি
সেক্ষেত্রে যদি এই ধরনের একটা ফিল্টার আপনাদের বাসার মধ্যে থাকে, সেক্ষেত্রে পানির সমস্যাটা সমাধান হবে।
জি
এই পাশে আবার দেখতেছি ভাই প্রেসার কুকার, কয় লিটার ক্যাপাসিটি?
এটা হচ্ছে একটা প্রেসার কুকার ভাইয়া, এটা হচ্ছে কুইন শেপের, এটা সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি, আড়াই কেজি মাংস রান্না করতে পারবেন এবং দেড় কেজি চালের ভাত রান্না করতে পারবেন।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু আপনারা দেড় কেজি চালের ভাত রান্না করতে পারবেন, আড়াই কেজি কিন্তু মাংস রান্না করতে পারবেন।
আর এটা ব্র্যান্ড, হ্যাঁ এটা হচ্ছে ব্র্যান্ড আজনুরের প্রেস্টিজ।
আজনুর ব্র্যান্ড হবে। আচ্ছা,
জি আজনুরের প্রেস্টিজ। জি জি জি
পেস্টিজ ব্র্যান্ডের মধ্যে কিন্তু এই একটা প্রেসার কুকার কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছে। এইটা আবার কি ভাই,
এটা হচ্ছে ভাইয়া যারা আমরা একদম বিশুদ্ধ দই খেতে চাই, এটা হচ্ছে দই মেকার, দই বানায় খাওয়া যাবে।
মানে বাসায় বসে এখন দই বানায় খাওয়া যাবে ভাই?
জি আপনি এখানের মধ্যে কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখাই দিই একদম ইজি।
আচ্ছা
এইখানে হচ্ছে আপনার দুধটা গরম করে দিবেন, আপনারা দুধটা দিবেন এখানে, এই এখানে দুধ দিবেন, একটু টক দই দিয়ে জাস্ট আপনি এখানে দিবেন, এভাবে লাগিয়ে দিবেন, ঢাকনাটা দিয়ে দিবেন, এই যে ঢাকনাটা আছে, ঢাকনা ঢেকে দিবেন আর জাস্ট কানেক্ট কানেকশনটা দিয়ে রাখবেন।
একটু খুলেন, এই যে এটার মধ্যে আচ্ছা, ঢাকনাটা তাহলে হবে।
জি, একবারে পিওর দইটা আপনি নিজে বানাবেন, নিজে বানাবেন।
পিওর দই আপনারা যারা খেতে চান, বিশেষ করে এখন ভেজালের বাজারের মধ্যে যারা পিওর খাবারটা খুঁজতেছেন দই, তারা কিন্তু এটা নিতে পারবেন।
জি, এইটা নিতে পারবেন। জি,
আচ্ছা, আবার চুলা কেন ভাই?
চুলা রাখছি বললাম না ভাই, স্বাধীনতা অফার।
আচ্ছা,
যাদের বর্তমানে কিন্তু চুলা, একটা ইলেকট্রিক চুলা খুবই দরকার, কারণ গ্যাসের যেই পরিমাণ সমস্যা, আপনি এরকম একটা ইন্ডাকশন বলেন, ইনফ্রারেড বলেন, যেই ধরনের চুলাই নেন, আপনি প্রতি মাসে সাড়ে তিনশো টাকার মধ্যে আপনি মানে রান্নাটা কাজটা শেষ করতে পারবেন ভাই।
হুম, ধর মেয়ে, ইলেকট্রিক চুলার মধ্যে বিল আসে এক হাজার টাকা,
না, এটার মধ্যে সাড়ে তিনশো টাকা আসবে ভাই। এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজির চুলা ভাইয়া, ইনভার্টার টেকনোলজির চুলা।
ইনভার্টার টেকনোলজি চুলা।
জি জি
ও রে, দেখেন কত সুন্দর। আবার দেখি মার্বেল ভাই।
জি, মার্বেল।
আচ্ছা, কোন ব্র্যান্ডের হবে?
এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের ভাইয়া, পার্সিওল life Miyako, hundred percent waterproof.
এই যে দেখেন Miyako ব্র্যান্ডের কিন্তু মার্বেলের চুলা কিন্তু দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর।
জি,
ভাই, এটা কি সবাই চালাইতে পারবে?
সবাই চালাতে পারবে, বাচ্চারা পর্যন্ত চালাতে পারবে।
আচ্ছা, এত সহজ।
হ্যাঁ জি, এত সহজ। আমি আপনাকে দেখাই দিতেছি, জি চালায় দেখাই দিতেছি।
আচ্ছা
আমি একটা ছোট্ট একটা ডিম পোস্ট করব তেল ছাড়া।
ভাই, এই এইটা আবার কি পাতিল?
এটা হচ্ছে একটা ফ্রাই প্যান ভাইয়া, এটা হচ্ছে কিয়াম ব্র্যান্ডের সিরামিক কোট।
আচ্ছা আচ্ছা,
সিরামিক কোটের মধ্যে একটা কুকিং হাঁড়ি সেটও থাকবে এই স্বাধীনতা অফারে।
এই হাঁড়ি সেট।
জি, এই হাঁড়ি সেট, এটার মধ্যে তিনটা কালার আছে।
আচ্ছা ভাই, কয় পিসের সেট থাকবো?
এটা হচ্ছে সেভেন পিস সেট থাকে ভাইয়া, সাত পিস।
সাত পিস। গইনা বুঝা নিব।
গইনা বুঝা নিবেন, এটা বক্সের গায়ে লেখা থাকবে সেভেন পিস।
আচ্ছা আচ্ছা, এটা এইটার মধ্যে কি ভাই তেল ছাড়া রান্না হইব?
আর তেল ছাড়া রান্না হবে। এখানে আমি কোনো তেল আছে ভাই জান?
না,
এখানে আমি একটা ডিম পোস্ট করে দেখাই দিই আপনাদেরকে।
ডিম পোস্ট করে দেখাবেন।
জি, এই দেখেন, এই আমি আপনাদেরকে দেখাই দিতেছি, এই যে আমি একটু দেখাই দিতেছি।
আচ্ছা দেখি, এই যে চালানোটা আপনারা দেখে নেন।
এই যে আমি কিন্তু জীবনও ডিম পোস্ট করিনি, আজকে দেখেন আমি দেখাই দিতেছি আপনাদেরকে।
এই আচ্ছা,
দেখেন এই ডিমটা ছেড়ে দিলাম।
এই যে দেখেন ডিমটা কিন্তু আলী ভাই কিন্তু ছেড়ে দিছে।
জি, আমি ডিমটা ছেড়ে দিছি, ছেড়ে দিছি। জি,
দেখি এখন কি হয়। ভাই উঠবো তো?
অবশ্য কি ডিম, ডিম তো অবশ্যই, কিন্তু লাগা পড়ার কোনো চিন্তা ভাবনা করতে হবে না।
হ্যাঁ,
দেখেন জি, এই ডিম, এই দেখেন, অবশ্যই এই দেখেন, এই দেখেন,
এই ডিম ভাই দেখেন কিন্তু দর্শকরা দর্শকরা কিন্তু আমাদেরকে দেখতেছে।
দেখছেন?
আচ্ছা, কত সুন্দর দেখেন একটা ডিম কিন্তু দিয়ে দিছে। এই ডিম নাকি একেবারে কচু পাতার মতো করে কিন্তু নাকি উঠে যাবে। দেখি আমরা দর্শকদেরকে দেখাই, ঠিক আছে?
জি,
ভাই এটা কোন কোম্পানির সেট?
এইটা জি, এইটা হচ্ছে কিয়াম ব্র্যান্ডের।
এটা কোন কোম্পানির? কিয়াম ব্র্যান্ডের।
জি, কিয়াম ব্র্যান্ডের।
আচ্ছা,
এটার কিন্তু পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, পাঁচ বছরের।
পাঁচ বছরের ভাই।
এটা গ্লাস যদি ভেঙে যায়, হ্যান্ডেল যদি ভেঙে যায়, এই সিরামিক কোট যদি আপনার ইউজেবল কোনো প্রবলেম ফেস করেন, আমরা চেঞ্জ করে দিব।
হুম, ডিম হইছে?
এই দেখেন ভাই, হ্যাঁ হোক, আমি আপনাদের
দাঁড়ান হোক। এই যে দেখেন দর্শক, ডিমটা কত সুন্দরভাবে কিন্তু দেখেন হয়ে যাচ্ছে।
জি দেখেন এখানে, হ্যাঁ আপনি চাইলে ঢেকেও দিতে পারবেন।
আবার ঢাইকা দেওয়া যাবে নাকি?
এই যে আমি ঢেকে দিচ্ছি, এই যে ঢেকে দিচ্ছি, দেখেন
এই যে দেখেন ভাই, এখন তো এটার মধ্যে ঢাকনা নাই।
আপনি ভাই, আমি একটা জিনিস ক্লিয়ার করি, এইখানে যে ঢাকনাটা আছে, এই ফ্রাই প্যানটা এটার মধ্যে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এই যে ফ্রাই প্যানটা, এই যে এই ঢাকনাটা আপনি এটার মধ্যে ব্যবহার করতে পারবেন।
মানে এই যে এই সাইজের এইটার মধ্যে দেওয়া যাবে?
জি জি অবশ্যই। এই যে লেগে গেছে দেখেন।
এই যে দেখেন কত সুন্দরভাবে কিন্তু লেগে গেল।
জি,
দেখি আপনার ডিমের কি অবস্থা।
এই যে ভাইয়া আমি ডিমটা দেখাই, দেখেন এই যে আমি ডিমটা দিছি, দেখেন লাগছে কিনা।
ও রে, আয় হায়, দেখেন এক ফোঁটাও কিন্তু লাগে নাই।
এই দেখেন লাগছে, দেখেন, এই দেখেন।
কত সুন্দরভাবে কিন্তু দেখেন ডিমটা দেখেন একেবারে হয়ে গেছে। ওয়াও, খুবই চমৎকার। ভাই আমি কুসুমটা একটু নরমই খাই।
হ্যাঁ, যদি আপনি নরম খেতে চাইলে নরম খেতে পারবেন, আপনার ইচ্ছা যেভাবে আপনি খেতে চান।
আচ্ছা দেখেন ডিম কিন্তু কত সুন্দরভাবে হয়েছে, এক ফোঁটাও কিন্তু দেখেন এখানে কোনো পোড়া লাগে নাই, কিছুই লাগে নাই।
লাগে নাই, লাগে নাই, দেখেন
দেখেন কত সুন্দর ত্বক, একেবারে তেল তেলা হয়ে গেছে, তাই তো?
জি, এই দেখেন, এই দেখেন ডিমটা পুরো আলাদা
আচ্ছা এই যে দেখেন পুরা ডিম, দেখেন পুরা ডিম কিন্তু আলাদা।
দেখেন।
আচ্ছা দেখেন খুবই সুন্দর। ওকে, আমরা এখন কি কি থাকবে ওইটা আপনাদেরকে দেখাই দিব।
এখন এই স্বাধীনতা অফারটা কি কি থাকবে আমি আপনাদেরকে দেখাই দিতেছি।
আচ্ছা ডিমটা তো হয়ে গেছে, এটা সরায় রাখেন।
ডিমটা হয়ে গেছে, সরা রাখি। জি
আচ্ছা এখন এই যে সেট, সেভেন পিসের সেট, এটার মধ্যে কি কি থাকবে আমরা দর্শকদেরকে দেখাই।
জি, এই সেটটার মধ্যে থাকবে হচ্ছে আপনার প্রথমত থাকবে একটা ক্যাসারোল ছাব্বিশ সিএম।
ছাব্বিশ সিএম।
জি, এই যে ছাব্বিশ সিএম, এটার মধ্যে হচ্ছে আপনার পিছনে ইন্ডাকশন বেস দেওয়া থাকবে, মানে সব সব চুলা চলবে।
আচ্ছা দেখি দেখি ভাই, আল্লাহ দুনিয়া আল্লাহ দুনিয়া সব চুলায় চলবো।
এই যে দেখেন ডিজাইন বাই ইতালি, এটা সব ধরনের চুলা যে চলবে, এখানে ই করা আছে অরিজিনাল, একদম খোদাই করে লেখা আছে।
এই যে দেখেন অরিজিনাল তো, খোদাই করে লেখা আছে।
এই যে দেখেন খোদাই করে লেখা আছে।
এই যে দেখেন কিয়াম কিন্তু খোদাই করে লেখা আছে, একেবারে অরিজিনাল প্রোডাক্ট।
জি, এই যে হাঁড়িটা দেখতেছেন, এই হাঁড়িটা হচ্ছে আপনার ছাব্বিশ সিএম, এটার মধ্যে আপনি দেড় কেজি চালের ভাত রান্না করতে পারবেন।
আচ্ছা ছাব্বিশ সিএম, দেড় কেজি চালের ভাত রান্না করব,
জি, আর পোলাও রান্না করতে পারবেন দুই থেকে আড়াই কেজি, আর মাংস আপনি তিন কেজি পর্যন্ত করতে পারবেন, মাংস মাংস রান্না করতে পারবেন।
দুই থেকে আড়াই কেজি। আচ্ছা এটার মধ্যে কিন্তু তিন কেজি কিন্তু মাংস রান্না করা যাবে।
জি, তারপরে যে এই যে কড়াইটা দেখতেছেন, এই কড়াইটার মধ্যে আপনি এক কেজি মাংস অনায়াসে রান্না করতে পারবেন।
আচ্ছা তারপরে আচ্ছা এইটার মধ্যে এক কেজি মাংস, ভাই
জি, অনায়াসে খুব সুন্দরভাবে রান্না করতে পারবেন, আর বেশি পারবেন, দেড় কেজি পারবেন, দেড় কেজি রান্না করা যাবে।
দেড় কেজি রান্না করা যাবে। আচ্ছা বুঝলাম, কিন্তু এত সুন্দর কালার থাকবো তো?
জি অবশ্যই কালারের জন্য গ্যারান্টি আছে ভাই, কালার কিন্তু একটা না, এই একটা কালার ওই একটা কালার, যেটা ডিম পোস্ট করছি ওইটার একটা কালার।
ও এইটা কিন্তু দেখেন দর্শক, এই পাশে যেটা দেখতেছেন আপনারা এইটা হচ্ছে একটা কালার, খুবই সুন্দর। এই পাশে দেখেন ভালোবাসার লাল কালার কিন্তু রয়েছে। আচ্ছা আপনি তো এখন চারটা পাইছি, আর আর বাকিগুলা কই?
এই যে দেখেন, একটা হচ্ছে আপনার মিল প্যান থাকবে, চা কফি দুধ বাচ্চাদের খিচুড়ি টিচুড়ি রান্না করার জন্য একটা মিল প্যান থাকবে, এটা থাকবে বিশ সিএম, বিশ সিএম, আঠারো সিএম ছিল কিন্তু এটা কিন্তু বিশ সিএম হবে।
মিল্ক প্যান থাকবে বিশ সিএম, এতদিন তো আঠারো সিএম আছিল। আচ্ছা এটা কিন্তু বিশ সিএম এর মধ্যে হবে।
হ্যাঁ, তারপরে এইটা থাকবে হচ্ছে আপনার ফ্রাই প্যান চব্বিশ সিএম, এই ঢাকনাটা কিন্তু আপনি এটার মধ্যে ব্যবহার করতে পারবেন,
ফ্রাই প্যান চব্বিশ সিএম কিন্তু একটা ফ্রাই প্যান থাকবে। এটা কিন্তু এই যে যে ঢাকনাটা, এই ঢাকনাটা কিন্তু আপনারা চাইলে এটার মধ্যে কিন্তু ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন। জি
এখন ভাই এই যে এত কিছু দিছেন, আজকে কিন্তু স্বাধীনতা অফারে দিবেন বলছেন।
জি, স্বাধীনতা অফারে দিব এবং স্পেশাল ডিসকাউন্টে দিব ভাইয়া।
আচ্ছা চুলাটা সম্পর্কে একটু বলে দেন।
চুলাটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ইন্ডাকশন, এটা হচ্ছে ইন্ডাকশন।
আচ্ছা হুম
আবারও বলে দিই, যাদের ইন্ডাকশন ব্যতীত ইনফ্রারেড প্রয়োজন, সেম চুলা আপনি ইনফ্রারেড আমার কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা
আমি ইন্ডাকশনটা দেখানোর জন্য বলছি আর কি। এই যে ইনফ্রারেডটাও আছে আমার কাছে, এই সেম মিয়াকো ব্র্যান্ডের।
এই যে দেখেন, আচ্ছা এটা হবে মিয়াকো ব্র্যান্ডের, সত্তর পার্সেন্ট ফাস্ট কুকিং, আশি percent cost saving, ninety percent energy saving.
এটা আবার জি জি বাইশশো, দুশো থেকে বাইশশোতে ব্যবহার করবেন,
Watt হবে কত ভাই? আচ্ছা দুইশো থেকে কিন্তু বাইশশো ওয়াট পর্যন্ত এটা আপনারা ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন। জি,
খুবই চমৎকার, সম্পূর্ণ কিন্তু মার্বেলের চুলা কিন্তু বাজারে চলে আসলো।
মার্বেলের চুলা, এটার মধ্যে কিন্তু আপনি বিশ কেজি ওজন দিয়ে আপনি বিশ থেকে তিরিশ কেজি ওজন দিয়ে রান্না করতে পারবেন।
এইটার মধ্যে ওয়াও দেখেন
জি, এটা কিন্তু ডাবল, আপনি একটু ভালো করে দেখেন, নর্মাল চুলা কিন্তু এত মোটা হয় না, এরকম অনেক মোটা।
না, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ
এটা seven M M marble top, marble top.
seven M M কিন্তু marble Top.
জি হ্যাঁ,
আচ্ছা এটা পাইলাম। আর এই যে এত সুন্দর ফিল্টার, এটার মধ্যে কি কি থাকবে বলে দেন, ক্যাপাসিটি।
এই এখন আমি এটা হচ্ছে আপনার হলো জিনিয়ন ক্যাপাসিটি থাকবে হচ্ছে ছত্রিশ লিটার ক্যাপাসিটি, একদম একুরেট বক্সের গায়ে লেখা থাকবে ছত্রিশ লিটার, ঠিক আছে, এখানে ছত্রিশ লিটার লেখা থাকবে,
আচ্ছা এই যে দেখেন এইটা কিন্তু বক্স কিন্তু এরকম হবে।
এরকম হবে।
আচ্ছা বক্সটা একটু আমরা দেখাবো দর্শকদেরকে। এই যে দেখেন এটা কিন্তু বক্সটা কিন্তু এরকম থাকবে, ইভা পিওর ব্র্যান্ডের হবে।
এই যে দেখেন, এই যেরকম হবে ইভা পিওরের ছত্রিশ লিটার ক্যাপাসিটি।
আচ্ছা, এটা কিন্তু আটটা স্তরে কিন্তু দেখেন এটা পিউরিফিকেশন করবে।
জি, এইখানে পার্টসগুলো আছে ভাইয়া ভিতরে, এই বক্সটার মধ্যে পার্টসগুলো আমি সম্পূর্ণ সেট করি নাই।
সেক্ষেত্রে হচ্ছে আপনারা যারা আচ্ছা আচ্ছা
পানিটা আপনি হান্ড্রেড পার্সেন্ট পিউরিফায়ার পাবেন,
হান্ড্রেড পার্সেন্ট কিন্তু পিউরিফাই পাবেন এবং অরিজিনাল কিন্তু মালয়েশিয়ান হবে।
অরিজিনাল মালয়েশিয়ান, এই যে লেখা ইভা পিওর ব্র্যান্ডের
আচ্ছা, এই যে দেখেন ইভা পিওর ব্র্যান্ডের মধ্যে হবে, ছত্রিশ লিটার ক্যাপাসিটি।
ক্যাপাসিটি।
ভাই এগুলা যদি আলাদা আলাদা কেউ নিতে চায় নিতে পারবে কিনা?
জি, আলাদা আলাদা নিতে পারবে। আলাদা আলাদা নিতে গেলে যেমন এই ফিল্টারটার দাম পড়বে সিঙ্গেল আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা। আচ্ছা
এই সেভেন পিসটা কিন্তু রেগুলার বাজারে চলে সাড়ে চার হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা ভাই আমি আপনাকে বলি, যারা সিঙ্গেল নিবে সিঙ্গেল প্রাইসটা বলে দেন।
তারপরে আপনার হুম সিঙ্গেল প্রাইসটা বলে দিই।
আচ্ছা,
এখানে যদি কেউ সেভেন পিসটা নেয় তার জন্য পড়বে হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা,
চার হাজার পাঁচশো টাকা। এই যে সাত পিসের সেট যারা সিঙ্গেল নিবেন পাঁচশো।
জি চার হাজার পাঁচশো।
আচ্ছা,
তারপরে আপনার ফিল্টারটা পড়বে হচ্ছে আপনার আটত্রিশশো।
আটত্রিশশো টাকা ফিল্টার,
জি, এটা অরিজিনাল ইভা পিউরের মালয়েশিয়ানটা কিন্তু আবার কপি না, মালয়েশিয়ানটা অরিজিনালটা।
না মালয়েশিয়ানটা। আচ্ছা, আর চুলা কত?
জি, তারপরে চুলাটা হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা হচ্ছে চুলা, যারা সিঙ্গেল নেবেন তারা কিন্তু নিতে পারবেন।
জি জি জি।
আচ্ছা,
তারপরে আপনার হচ্ছে প্রেসার কুকারটা হচ্ছে আপনার আঠাইশশো টাকা,
এই যে এই প্রেসার কুকার কয় লিটার ক্যাপাসিটি?
এটা সাড়ে পাঁচ লিটার কুইন,
সাড়ে পাঁচ লিটারের কুইন মডেলের যে প্রেসার কুকার দেখতেছেন এটার প্রাইস হচ্ছে আঠাইশশো টাকা যারা সিঙ্গেল নেবেন।
আঠাইশশো টাকা। জি, সিঙ্গেল নেবেন।
আর যারা সিঙ্গেল দই মেকারটা নিবে এটার প্রাইস কত?
দই মেকাটা সিঙ্গেল যারা নেবে তাদের জন্য রাখা যাবে হচ্ছে এটা হলো ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি,
ভাই টোটাল কত আইলো?
সতেরো হাজার দুইশো।
আচ্ছা, আপনি কিন্তু বলছেন আজকে ধামাকা
ভাই স্বাধীনতা অফার এই প্রোডাক্টের দাম থাকবে মাত্র বারো হাজার তিনশো টাকায়। সব
মাত্র বারো হাজার তিনশো টাকায়,
সব একদম যা আছে সব মাত্র বারো হাজার তিনশো টাকায়।
মাত্র বারো হাজার তিনশো টাকায় কিন্তু দর্শক আপনারা এই যে দেখেন এত এত আইটেমের একটা প্রেসার কুকার, একটা থাকবে দই মেকার, একটা থাকবে হচ্ছে ভালোবাসার লাল গোলাপ সেট বা হচ্ছে সেভেন পিসের এই সেটটা।
এখানে কিন্তু শেষ না ভাইয়া, হ্যাঁ আমার কাছে কিন্তু স্পেশাল কিছু গিফট আছে।
ও আরো আছে।
এরকম চারটা ছোবার একটা সেট পাবেন, আর এখান থেকে ব্যবহারের জন্য দুইটা কাঠের স্পুন আমরা দিয়ে দেবো, যে স্পেশাল গিফট, এটি কাউন্টার বাইরে থাকবে।
আচ্ছা আচ্ছা, এইগুলা কিন্তু এই যে দেখেন চারটা কিন্তু সোফা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, চারটা সোফা পাবেন আর দুইটা স্পুন পাবেন, কাঠের স্পুন ব্যবহার করতে পারবেন।
আর হচ্ছে স্পন পাবেন, কাঠের স্পন, যাতে সুন্দরভাবে আপনারা ব্যবহার করতে পারেন।
এটা কাউন্টার বাইরে থাকবে, এগুলো স্পেশাল গিফট
এইগুলা কিন্তু স্পেশাল গিফট থাকবে। তাহলে প্রাইস রাখতেছেন
মাত্র বারো হাজার তিনশো টাকায়।
মাত্র বারো হাজার তিনশো টাকায় কিন্তু এই যে এত এত আইটেম কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন।
অবশ্যই ভিউয়ার্স আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন, যদি আমি কম বেশি মানে আপনার আমরা যদি মিসিংও করি আপনার স্ক্রিনশট দিলে আমরা চিনতে সুবিধা হবে, যাতে এখানে অনেক আইটেম।
আচ্ছা, এখানে কিন্তু অনেকগুলো আইটেম রয়েছে, সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন আর অর্ডার করার প্রসেসটা বলে দিবেন।
জি, অর্ডার করার প্রসেসটা হচ্ছে ভাই আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি দিই, আর ঢাকার বাইরে সর্বনিম্ন আপনি পাঁচশো টাকা বুকিং করতে হবে, কিছু টাকা বুকিং করতে হবে।
আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে মানে সামথিং কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। আর আপনারা চলে আসবেন Samir enterprise, address number হচ্ছে সাতাশি নাম্বার দোকান, New Market City Complex, first floor, মানে নিচ সরি গ্রাউন্ড ফ্লোর মানে নিচতলায়।
Samir enterprise
এখানে কিন্তু তাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ভাই এই চুলার কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
অবশ্যই ভাই দুই বছরের পার্সের ওয়ারেন্টি থাকবে।
দুই বছরের, দুই পাঁচ বছরের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন এই চমৎকার প্রোডাক্টগুলোর।
জি, আর পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
তো
আবারও একটা জিনিস বলে দেই ভাইজান, অনেকে আছে দেখা গেল এটা ইন্ডাকশন মনে করতেছে, তাদের যদি সব পাতিলের চুলা লাগে সেক্ষেত্রে কিন্তু আপনি এই চুলা পরিবর্তন করে আপনি এই চুলা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যারা ইন্ডাকশন নেবেন তারা এটা পাবেন, আর যারা ইনফ্রারেড নেবেন তারা কিন্তু এই যে এই মডেলটা পাবেন এটিসি দুইশো একুশ।
আর যারা ইনফ্রারেড নেবেন তারা এইটা পাবেন।
এবং এইখান থেকে যা যা থাকবে আপনারা ভিডিওটা আগে দেখে গুনে নেবেন, এরপরে আলী ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু হুবহু সেম প্রোডাক্ট ইনশাল্লাহ আপনাদেরকে পাঠিয়ে দিবে।
জি, সেম প্রোডাক্ট।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলী ভাই আল্লাহ হাফেজ।
আল্লাহ।